সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Doctor's কৃষির পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন। আমরা ড্রাগন গাছে ফুল আসার পর কী ধরনের পরিচর্যা করি এ বিষয়ে আমি আপনাদেরকে আজকে একটি ধারণা দিব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার ড্রাগন গাছগুলোতে মার্শাল্লাহ ফুল এসছে। দেখেন এখানে মটর দানার মতো কুড়িগুলো দেখা যাচ্ছে। দেখেন আমি স্ক্রিনে দেখাচ্ছি। এই মটর দানার মতো হওয়ার পর যেখানে ড্রাগনের ফুলগুলো যে সমস্যা হয় সেটা হলো মূলত যে প্রচুর পরিমাণে পিঁপড়া এই ফুলগুলোতে আক্রমণ করে এবং ফুলগুলো খেয়ে ফেলে, অর্থাৎ এই ফুলের যে রসটা রয়েছে এই রসগুলো খেয়ে ফেলে, ফলে এটা ফলে পরিণত হয় না। তাই এই ফুলগুলো বা কুড়িগুলো যাতে পিঁপড়া খেয়ে না ফেলতে পারে এই জন্য আমরা কি করি সে বিষয়ে আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার গাছে অসংখ্য কুড়ি আসছে, প্রত্যেকটা ডালের সাথেই কুড়ি রয়েছে। দেখছে দেখেন এখানে প্রত্যেকটা ডাল ফেটেই কুড়ি বেরিয়ে আসছে। সম্মানিত ভিউয়ার্স, এই কুড়িগুলো রক্ষা করার জন্য, অর্থাৎ এই ফুলগুলো ফলে রূপান্তরিত হওয়ার জন্য যে কাজটা আমরা করি সেটাই আপনাদেরকে একটু বলছি। যে প্রথমত দেখেন এখানে অসংখ্য পিঁপড়া, দেখেন কি পরিমাণে পিঁপড়া রয়েছে, পিঁপড়া প্রচুর পরিমাণে পিঁপড়া এখানে, এখানে প্রচুর পরিমাণে পিঁপড়া। পিঁপড়া এই যে ফুলের রসটা রয়েছে, রসটা অনেক মিষ্টি, সেজন্য পিঁপড়া এখানে বসে। তাই এই পিঁপড়াকে আমরা কিভাবে প্রতিরোধ করব এ বিষয়ে আমি আপনাদেরকে বলছি। সম্মানিত ভিউয়ার্স, এরকম কুড়িগুলো মটর দানার মতো হওয়ার পর আমরা একটু নিমের তেল বা নিমের পাতা জাল দিয়ে যে রসটা হয় সেই রসটা আমরা স্প্রে করে দিয়েছি দিতে পারি। সম্মানিত ভিউয়ার্স, দেখেন আমি এখানে এখানে নিমের যে পাতা রয়েছে এই পাতাগুলো জাল দিয়ে রস তৈরি করে এখানে দিয়েছি। দেওয়ার পর দেখেন এখানে আর কোনো পিঁপড়া নেই, পিঁপড়াগুলো অনেকটাই এখান থেকে চলে গিয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এখানে দেখেন এটা মাশাআল্লাহ কত সুন্দর সতেজ এবং মটর দানার মতো হয়েছে। দেখেন পিঁপড়েগুলো, অসংখ্য পিঁপড়া এখানে মরে গেছে। এ দেখেন পিঁপড়াগুলো এখানে আর নেই, পিঁপড়াগুলো চলে গেছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারাও যখন ড্রাগন গাছে এরকম কুড়ি আসবে, অর্থাৎ কুড়িগুলো মটর দানার মতো হবে, তখন আপনারা এখানে মটর দানার মতো হলে আপনারাও ড্রাগন গাছে নিমের তেল বা নিমের যে পাতা রয়েছে, নিমের পাতা জাল দিয়ে আপনারা যে পানি হয় এই পানিটা আপনারা স্প্রে করতে পারেন। তাহলেই ড্রাগন গাছের যে কুড়িগুলো নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে সেটা আর থাকে না। দেখেন আমার এই ড্রাগন গাছে মাশাআল্লাহ কত সুন্দর কুড়ি আসছে। দেখেন এখানে দেখাচ্ছি, এখানে এখানেও আসছে, এই ডালেও আসছে। দেখেন এখানে পিঁপড়া এখনও ঘোরাঘুরি করছে। সম্মানিত ভিউয়ার্স, এদিকে দেখাচ্ছি, দেখেন এখানেও কুড়ি আসছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এভাবেই যদি হালকা নিমের তেল বা নিম পাতা জাল দিয়ে পানি স্প্রে করেন তাহলেও আপনাদের যে কুড়িগুলো আসছে সে কুড়িগুলো আর নষ্ট হবে না এবং কুড়িগুলো পিঁপড়ার আক্রমণ থেকে রক্ষা পাবে। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা আজকে আমার এই ভিডিও থেকে ড্রাগনের ফুল আসার পর যে পরিচর্যা এ বিষয়ে একটা সুন্দর ধারণা পেয়েছেন। আপনারাও এভাবে ড্রাগন গাছের পরিচর্যা করবেন এবং ড্রাগনের প্রত্যেকটি ফুল যেন ফলে পরিণত হয় এটাই প্রত্যাশা করি। আজ তাহলে এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।